ভিডিও কনফারেন্সের মাধ্যমে শান্তিরবাজার মহকুমায় দুইটি প্রকল্পে শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। রাজ্যে বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথা দলের জোট সরকার গঠনের পর চারিদিকে উন্নয়নমূলক কর্মসূচি হচ্ছে। এর মধ্যে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার উদ্যোগে সমগ্র বিধানসভাকে কেন্দ্র করে চলছে উন্নয়নের কর্মযজ্ঞ। বিগত বাম আমলে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে বাম বিধায়ক যশবীর Tripura তেমন কোনো প্রকার উন্নয়নমূলক কর্মসূচি করেননি। বর্তমানে তেইশের নির্বাচনে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে পরিবর্তনের পর সমগ্র বিধানসভায় বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি করে যাচ্ছে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রীর অক্লান্ত প্রচেষ্টায় ও রাজ্য সরকার সার্বিক সহযোগিতায় জোলাইবাড়ি বাজারে পাঁচ কোটি টাকা ব্যয় করে মোটর স্ট্যান্ড নির্মাণ করা হবে। বুধবার এক অনুষ্ঠানের ভিডিও কনফারেন্সের মাধ্যমে মোটর স্ট্যান্ডের শিলান্যাস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
যে বিগত দিনের আমাদের এইরকম আমাদের পরিকল্পনা বা আমাদের এইরকম উন্নয়নমূলক কাজ বিগত সরকারের আমলে হয়নি এবং আমাদের এই জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্র বিগত সরকারের আমলে আমরা এই জোলাইবাড়িবাসী বঞ্চিত ছিলাম এবং বিভিন্ন দিক দিয়ে উন্নয়নমূলকের কাজ সেটা আমরা বঞ্চিত ছিলাম। আমাদের সরকার ক্ষমতা আসার পরে দু হাজার আঠারো বিধানসভা নির্বাচনের পরে এবং এই তেইশ বিধানসভা নির্বাচনের পরে আমরা এই এলাকা থেকে আমাদের সরকারের পক্ষে আমরা বিধায়ক হবার পরে আমরা প্রায় আজকে দিনে দাঁড়িয়ে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের জোলাইবাড়ি বাসীর মানুষের সার্বিক উন্নয়নের কাজ চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.